আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে আসলাম পঞ্চগড় জেলা শহরের প্রবেশদ্বার করতোয়া সেতু। এই সেতুর সাহায্যে পঞ্চগড় শহর থেকে বাংলাদেশের দক্ষিণাঞ্চল ঢাকা, দিনাজপুর, রংপুর, রাজশাহী, বগুড়া যাওয়া হয়। এই সেতু না হলে আমাদের দেবীগঞ্জ দিয়ে ঘুরে অনেক রাস্তা ঘুরে ঢাকায় যেতে হতো। বন্ধুরা, আপনারা দেখছেন পঞ্চগড় জেলা শহরের সংযোগস্থল করতোয়া সেতু। আসলেও এই সেতুটি খুবই গুরুত্বপূর্ণ। আসলে সেতু দিয়ে যে হিসাবে লোড গাড়ি ঘোড়া পার হয়, সেতুর আয়ুষ্কাল হয়তো বেশি দিন নাও টিকতে পারে, তাই বিকল্প সেতু হওয়া প্রয়োজন। ধন্যবাদ।